বাতাস খাচ্ছি।
বাতাস খেলে কি হয়?
বলো স্বাস্থ্য ভালো হয়।
এটা কি করছো? হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া, লাফায় চলে যাস না, দাঁড়া।
গাছ।
এটা
আর এই গাছটা মরিচ গাছ।
মরিচ।
আর এটা কি গাছ? এটা এখানে, এটা এখানে এসো।
এটা
ওইটা কি গাছ?
এটা
হ্যাঁ, হাত দাও। হ্যাঁ, কি গাছ এটা?
কি বলতে পারবো না।
কি গাছ বলতে পারবে না? করলা।
করলা।
কি করছো এটা?
এটা মাটি কি করছে?
হুম, মাটি খুঁড়ছো?
হ্যাঁ, লেবু, আমি লেবুর গাছ লাগাবো।
কেন খুঁড়ছো? লেবুর গাছ এখানে হবে না বেগুনের গাছ?
বেগুনের গাছ।
বেগুনের গাছ। তোমার বেগুন খুব পছন্দ?
বেগুন পছন্দ।
আর কি দিচ্ছ?
পানি,
কে পানি দিচ্ছ?
গাছে পানি দিলে লেবুর গাছ হয়।
মরিচ গাছে পানি দিলে লেবুর গাছ হয়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কেমন কথা? জোরে বলো।
করম চা।
এটা কি খাওয়া হয়?
হ্যাঁ,
কেন খাওয়া হয় এটা?
এটা তো অনেক ভিটামিন আছে, খাওয়া হয়।
অনেক ভিটামিন আছে। গাছে কি করমচা ধরেছে?
না, এখনো না।
হ্যাঁ, এখনো না। এই যে করমচা, এই যে, এই যে আছে।
আছে।
এটা কি গাছ?
এটা লেবুর গাছ।
লেবুর গাছ।
হ্যাঁ
লেবু ধরেছে?
হ্যাঁ, অনেকগুলো ধরেছে।
লেবু খাওয়া হয়?
হ্যাঁ, অনেক অনেক অনেকগুলো ভিটামিন থাকে।
অনেকগুলো ভিটামিন থাকে, এজন্য লেবু খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ। আসতে পারবো না তোমায় খালি, আমায় থাকতে হবে।